তুমি ইউটিউবে গ্রো করতে পারছো না কেন জানো? কারণ তুমি শুধুমাত্র ভিডিও বানিয়ে যাচ্ছ। 2025-এ তুমি শুধুমাত্র ভিডিও বানিয়ে সফল হতে পারবে না। তুমি যদি ভাবো তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এবার তুমি গ্রো করে যাবে, তাহলে তুমি ভুল ভাবছো। তোমাকে যদি প্রশ্ন করি যে ইউটিউবে গ্রো করার জন্য তোমার কাছে কি কোনো প্রপার প্ল্যান রয়েছে, যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে তুমি এইখানেই ভিডিওটা ছেড়ে চলে যেতে পারো। কারণ তুমি যদি ওই প্ল্যানটার ওপর কাজ করো তাহলে তুমি অবশ্যই সফল হবে। আর তোমার যদি উত্তর না হয় তাহলে তুমি খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখো। আমি আমার লাস্ট এই দুটি ভিডিও থেকে 11,000 এবং 27,000 ভিউজ পেয়েছি। কিভাবে তুমি একজন নতুন ক্রিয়েটার হয়ে এটা করবে সেটাই বলবো আজ তোমাদের। দেখো, ইউটিউবে কিন্তু তোমার কত সাবস্ক্রাইবার রয়েছে সেটা ইম্পর্টেন্ট না, প্রতি মাসে তুমি কতগুলো ভিডিও আপলোড করছো সেটাও ইম্পর্টেন্ট না, তোমার ভিডিওতে কতগুলো ভিউজ আসছে সেটাও ইম্পর্টেন্ট না। এইসব ব্যাপারে না ভেবে বরং তুমি এটা ভাবো যে তুমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরির দর্শকরা কি দেখতে চাইছে বা তাদের কি দরকার। যদি তুমি তাদের প্রবলেম সলভ করতে পারো তাহলে তোমাকে সাবস্ক্রাইবার বা ভিউসের জন্য চিন্তা করতে হবে না। ওই 3 Idiots সেই ডায়লগটার কথা মনে আছে?
सक्सेस के पीछे मत भागो, एक्सेलेंस, एक्सेलेंस का पीछा करो। सक्सेस झक मार के तुम्हारे पीछे आएगी।
হ্যাঁ, তুমি যদি এটাই করতে পারো তাহলে তুমি একজন সফল ক্রিয়েটার হয়ে উঠবে আর মানুষ বারবার তোমার ভিডিওটা দেখবে। ধরো তোমার যদি গেমিং চ্যানেল থাকে তাহলে তুমি গেম প্লেয়ের সাথে সাথে ফানি কমেন্ট্রি বা ফানি মিম অ্যাড করে ভিডিও তৈরি করতে পারো। তাহলে তোমার গেমিং চ্যানেলটা অন্যান্য গেমিং চ্যানেলের তুলনায় ডিফারেন্ট হয়ে যাবে। ফলে গেমিংয়ের দুনিয়ায় তোমার একটা আলাদা পরিচিতি হবে, যার জন্য দর্শক তোমার কাছে বারবার আসবে। এবার আমাদের দ্বিতীয় যে বড় সমস্যাটা হয় তা হলো, আমরা যখন খুব কষ্ট করে একটা ভিডিও বানাই, তারপর সেটা আপলোড করেই ভাবি এইবার এই ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু শেষে যখন সেই ভিডিওটাতে আমাদের 500 কিংবা 1000 ভিউস আসে তখন আমরা ভেঙে পড়ি। এর সমাধানও আমি তোমাদের বলছি, তার আগে 2 নম্বর পয়েন্টটা জেনে নাও, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যা হলো স্টোরি টেলিং। খুব সহজ ভাষায় বুঝতে গেলে স্টোরি টেলিং মানে তুমি যে বিষয়ে ভিডিও বানাচ্ছ সেই বিষয়টা তুমি তোমার দর্শকের কাছে কিভাবে রিপ্রেজেন্ট করছো সেটাই। যেমন আমরা যে সকল মুভিগুলো দেখি সেখানে আমরা যেভাবে কিছু সিন দেখে আনন্দে হেসে উঠি, আবার কিছু কিছু সিন দেখে আমাদের কষ্ট হয়। এই যে আমাদের ইমোশান কিছু সময় পর পর চেঞ্জ হচ্ছে, এটাই তোমাকে স্টোরি টেলিংয়ের মাধ্যমে তোমার ভিডিওর মধ্যে আনতে হবে। যদি তুমি এই স্কিলটা তোমার মধ্যে আনতে পারো তাহলে আমি 100% গ্যারেন্টি দিচ্ছি তোমার ভিডিও ভাইরাল হবেই। এবার বলি তুমি কিভাবে ভিউজ আনবে। দেখো, তুমি যে ভিডিওটা এত কষ্ট করে বানিয়েছো সেটা ভালো কিংবা খারাপ দর্শক সেটা কিভাবে জানবে? সেটা তারা জানবে যদি তোমার ভিডিওতে তারা ক্লিক করে। আর এই ভিডিওতে ক্লিক করানোর জন্য তোমার কাছে যে হাতিয়ারটা রয়েছে সেটা হলো থাম্বনেল। তোমাকে তোমার থাম্বনেল এমনভাবে তৈরি করতে হবে যাতে দর্শক ওই থাম্বনেলটা দেখা মাত্রই তাদের মনে ওই বিষয়ে একটা প্রশ্ন জাগে, যার উত্তর পাওয়ার জন্য তারা ভিডিওটাতে ক্লিক করবে এবং ভিডিওটা দেখবে। তুমি যদি এইটা তোমার থাম্বনেলের মধ্যে করতে পারো তাহলে তোমার সিটিআর আগের তুলনায় অনেক বেড়ে যাবে। এবার তোমরা যদি থাম্বনেল সম্পর্কে একটি ডিটেল ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানাও। এবার ভিডিওতে ক্লিক করানোর পর ভিডিওর প্রথম 30 সেকেন্ডে দর্শককে ভিডিওর মধ্যে ধরে রাখা খুবই জরুরি, যেটা ইউটিউব তার গাইডলাইনেও বলেছে।
যদি তুমি দর্শককে ওই প্রথম 30 সেকেন্ড ধরে রাখতে পারো, তাহলে ইউটিউব অ্যালগোরিদম নিজেই তোমার ভিডিওকে নতুন দর্শকদের কাছে পাঠাবে। আর এই 30 সেকেন্ড দর্শক ধরে রাখার জন্য তোমার ভিডিওটা একটা হুক দিয়ে শুরু করতে হবে, যেমন কোনো প্রশ্ন বা কোনো ফ্যাক্ট ইত্যাদি। এর জন্য তোমরা এআই এরও ব্যবহার করতে পারো। তোমরা যদি তোমাদের ভিডিওতে কিভাবে এআই এর সাহায্য নেবে বা এআই এর সাহায্যে কিভাবে তোমরা ফ্রিতে তোমাদের ভিডিওটাকে আপগ্রেড করতে পারবে সে সম্পর্কে জানতে চাও, তাহলে আমাকে কমেন্টে এআই ভিডিও লিখে জানাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।